ভাই বেচা বিক্রি কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাদের 20টা চলে, এই আমাদের ভিতরে 20টা হয়েছে।
মানে এ পর্যন্ত সঙ্গে দিকে বেচা কিনা হয় না, মানে দুগো হয়েছে।
না এদিকে এরকম এদিকে দুটো হয়েছে।
হাসিল কত করে রাখো?
আসলে আপনার গরু বুঝি আরে মানে এত 500 টাকা।
ও মা, এটা
না না, এটা আঙ্গুই না অ্যামাউন্ট আপনার তো নোয়ানের।
যেমন বড়িঘাট ফিক্সড করা 500, এই অন্যান্য বাজারে ফিক্সড করা, তখন আবার গরু বুঝে কিনলে
জি আমগো আপনারা কথা বুঝেন, ধরেন লাখের নিয়ে হইলে, লাখের নিয়ে হইলে 500 টাকা, লাখের হইলে 600 টাকা 700 টাকা এরকম।
মানে 1 লাখের নিচে 500, 1 লাখ থেকে 2 লাখ কত?
এই 600 টাকা 700 টাকা,
600-700, মানে 1 লাখ থেকে 1.5 লাখ 600, 1.5 লাখে তুমি 2 লাখ 700।
এই 600 700 টাকা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি কিন্তু এখন ড্রোনটা ট্রাই করব যে গরু বাজারটা একটু উপর থেকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, দেখা যায়নি আমাদের। আসসালামু আলাইকুম, এখন আমি আছি দাগনভূঞা বাজার। এটা হচ্ছে Bashurhat Road. আজকে দাগনভূঞা কুরবানি ঈদের হাট বার, আজকে কিন্তু প্রথম কুরবানি ঈদের হাটটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, অলরেডি চলতেছে। আমি কিন্তু আসতে লেট হয়ে গেছে, আমি একটু করে দাগনভূঞা হাটটা ভিতরের দিকে যাব, পুরোটাই দেখাবো, ঠিক আছে? আমরা ভিতরের দিকে যাচ্ছি। আজ এটা হচ্ছে Bashurhat Road. এই রোডের কিন্তু আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম আমার পেজে এবং কি ইউটিউব চ্যানেলে আমি দেব। এটা ইউটিউব চ্যানেলে পাবলিশ হয় নাই, ফেসবুক পেজে পাবলিশ হয়েছে। বাবা। আর গরু বাজারের দিকে আমি প্রবেশ করতেছি। আর এখন কিন্তু প্রায় 6টা অফার হয়ে গেছে আজকে। আমি আসলে বিশেষ একটা কাজে ব্যস্ত থাকার কারণে আগে আসতে পারি নাই। তো আমি এখন মাগরিবের আগ মুহূর্ত আসলে দাগনভূঞা বাজার কিরকম একটু দেখাচ্ছি। আর আজকে কিন্তু বেকের বাজার হাট ছিল, ওই বাজার আমি একটা ছোট রিল ভিডিও নিয়েছিলাম, ওইটা আমি শেয়ার করবো পরবর্তীতে। গরু বাজারগুলো আমি দেখাচ্ছি। আসলে আমি আগে পুরো বাজারটা দেখাবো। কি অবস্থা রিটার্ন ভালো আছেন নি? গরু বাজারগুলো আগে দেখাবো পুরো বাজারটা, তারপরে দেখি কতদূর কি কি রে রে এমনি আর এড়িয়ে না যাবে। দাগনভূঞাতে কিন্তু আরো একটা হাট আছে, আজকে হচ্ছে প্রথমটা, আগামী শনিবার আরো একটা মিলবে।
ভাই আমার বিয়ের গুয়ারি দাদা লাভ করা লাগে।
হ্যাঁ কই রুমিলা কই? হেমি গেছে ওই যান। এদিকে মিলছে নি, এদিকে আছে নি, আছে। আচ্ছা, এই রোডটা তো আছে যেখানে কাঁচা মুক্ত বাজার মিলে, এদিকে আমি পরে যাচ্ছি, আগে এই রোডটা এদিকে ধরে ওদিকে ঘুরে তারপরে আমি দেখাবো। আমরা কিন্তু দাগনভূঞার দিক থেকে Bashurhat এর দিকে হাঁটি যাচ্ছি। হাতের বাঁ সাইডটার অংশ দেখাচ্ছি, হাতের ডান সাইডের অংশ কিন্তু আছে, ওদিকেও গরু আছে। আমি এই পাশ দেখাই, ঘুরে আবার ওই পাশে দেখাবো।
আপনাদের পাশেই আছে, মনিটরিং এ রয়েছে। তো আপনারা অবশ্যই আপনারা
আমি এটা দেখাচ্ছি,
ব্যবসা বিক্রি করে যেতে পারবেন আলোক সজ্জার মাধ্যমে।
আমি আগে এ সাইডটাতে দেখাচ্ছি। এটা হচ্ছে ছাগলের বাজার, এটা হচ্ছে ছাগলের বাজার। আমি গরু বাজার আরো ওদিকেও আছে, আমি আগে একটু করে পুরাটাই আপনাদেরকে দেখাবো, একদম শেষ প্রান্ত পর্যন্ত যাব। আর ওয়েদারটা দেখি, যদি ওয়েদারটা আর একটু ক্লিয়ার দেখা যায় আমি হয়তো বা ড্রোন শট নেওয়ার ট্রাই করব। হ্যাঁ, এ পর্যন্ত শেষ, আর ওদিকে নাই।
এ পর্যন্ত শেষ। আর সামনের দিকে আমি যাচ্ছি, দেখি ওদিকে কি পর্যন্ত দেখা যায়। এখান দিয়ে আবার দেখা যাচ্ছে না আসলে, ওই সামনের দিকে আবার দেখা যাচ্ছে গরু আছে। এটুকু পর্যন্ত আছে, আমি পুরাটাই দেখাবো। এখনো আছে ওইদিকে, এদিকে আছে এখনো বেশি, এদিকে এখনো আছে, এদিকে এখনো আছে, এ পর্যন্ত শেষ। হ্যাঁ, এদিকে সামনে দেখা যাচ্ছে কিনা দেখি, এদিকেও দেখা যাচ্ছে। আমি মোটামুটি বাজারের শেষ প্রান্তে চলে আসলাম। বাজারের আমি শেষ প্রান্তে এখন, এদিকে মোটা আর নেই, গরু বাজার শেষ। আমি একদম শেষ মাথায় যাব, যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে। আমি একটা ড্রোন শট নিব যে কতটুকু পর্যন্ত গরু বাজার আছে, ওইটা আমি উপরের থেকে দেখালে আসলে আপনারা এটা বুঝতে পারবেন। ওইটা আমি ড্রোন শট একটা নেওয়ার ট্রাই করব। আর এমনিতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন, অন্ধকার অন্ধকার ভাব, আবার মাগরিবের আগ মুহূর্ত হয়ে গেছে। আমি কিন্তু গরু বাজার শেষ প্রান্তে চলে এসেছি। ভাই, হাসিলের দায়িত্ব কি তোমরা নিয়ে আসো? সাক্ষাৎকার একটা দিবে নি? তাহলে কয়টা বিক্রি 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 হয়েছে, হাসিল কত করে একটা সাক্ষাৎকার দিবে, ঠিক আছে? হ্যাঁ, শরম লাগে? আচ্ছা ঠিক আছে, শরম লাগলে সমস্যা নেই। হ্যাঁ, আমি কিন্তু এখন ড্রোনটা ট্রাই করব যে গরু বাজারটা একটু উপর থেকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ,
আমি এখন উপরের থেকে দাগনভূঞা যে গরু বাজারটা মিলছিল আজকে, মানে বুধবার প্রথম যে হাটটা মিলছিল, ওই হাটটা আমি উপর থেকে এখন দেখাচ্ছি।
জিরো পয়েন্ট থেকে Bashurhat Road ধরে যতটুকু পর্যন্ত গরু বাজার মিলছে বা যতটুকু পর্যন্ত গরু উঠছে অতটুকু পর্যন্ত আমি পুরাটাই উপরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে দাগনভূঞা বাজারের গরু বাজারটা আজকে কতদূর পর্যন্ত মিলছে বা কতটুকু পর্যন্ত হয়েছে বা কত বড় হয়েছে বা কত কীরকম জমজমাট হয়েছে, ওইটা পুরাটাই আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। দাগনভূঞা বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি দাগনভূঞা বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু এখন উপরের থেকে দেখাচ্ছি, তার পরবর্তীতে আমি নিচ থেকে রাস্তার ওই পাশটাতে আমি পুরো অংশই দেখাবো, কারণ আমি এর আগে হাতের বাঁ সাইডটাতে দেখাইছিলাম, এখন আমি হাতের ডাইন সাইডটাতে দেখাবো। মানে এখন Bashurhat এর দিক থেকে দাগনভূঞার জিরো পয়েন্টের ওইদিকে যাব, হাতের বাঁ সাইড ধরে আমি দোনো পাশেই দেখানোর চেষ্টা করব এবং কি সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমি এখন এক পাশ দেখালাম, তো এখন অপর প্রান্ত থেকে আমি এদিক থেকে মানে এটা হচ্ছে যে ঈদগার দিকে যাওয়ার যে রোডটা ওইটাই, এই রোডের ওখান থেকে আবার দাগনভূঞার ওইদিকে হাতের এই সাইডটাতে আমি যাব, ওইদিকে পুরোটাই দেখাবো। আর আমি কিন্তু বাজারের ড্রোন শট নিয়েছিলাম, পুরো বাজারটা মোটামুটি আমি ড্রোন এর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমি দাগনভূঞা বাজারটাই, আজকের গরু বাজার যেটা ওইটাই। এখন আমি এ পাশ থেকে এদিকের অংশটা সোজা যাব, একটু করে দেখাবো। আর আজকে প্রথম বাজার হিসেবে মোটামুটি কম, তবে ওই রকম কম না, কারণ এর পরবর্তীতে আরো এক বাজার আছে দাগনভূঞাতে। আমি সোজা এই প্রান্ত থেকে ওইদিকে এদিকে সাইডটা দেখিয়ে সোজা ওইদিকে যাব।
ইগে কি ব্যাগের বড় না আরো বড় আছে? সবাই বড় কি ইগে নিয়ে দাগনি এতে হাই আরো।
গরু লইতে আইছে, গরু লইতে আইছে। আর
আমি সোজা রোডটা ধরে এখনো বাজারের মাঝ বরাবর আসি নাই, সামনে আরো আছে, আমি দেখাচ্ছি।
আমরা তো হেডালা ইয়ে তো একটা দেয়া যাবে এটা।
কিনছেন নি? কিনছেন নি? তো তাহলে লাভ হয়েছে কি? তো মোটামুটি আজকে দুইভাবে আমি দেখালাম, উপরের দিক থেকে এবং কি নিচে রাস্তার দোনো সাইডে আমি দেখানোর চেষ্টা করছি। তবে ওই পরিমাণ বিক্রি হচ্ছে না যেটা আমি দেখতেছি। তার পরবর্তীতে আমি সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব, দেখি এখানে আসলে যারা আছেন। এখন মোটামুটি মেইন বাজারের মধ্যে আছি, মানে বাজারের মধ্যখানে আছি। উঠছে গরু, তবে বড় গরু উঠছে, ছোট গরু উঠছে, তবে অন্য আনকমন কিছু দেখা যায় নাই, যে মহিষ দেখি নাই, উট দুম্বা গুলো তো এরকম উঠে না।
এক দিকে দশ গেছে।
এটা কি 1 লাখ? 1 লাখ টাকা, এটা 1 লাখ টাকা। গরু দৌড় হাসিল ম্যান কই ভাই? বেচা বিক্রি কিরকম
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাদের 20টা চলে, এই আমাদের ভিতরে 20টা হয়েছে।
মানে এ পর্যন্ত?
জি
হাসিল কত করে নিচ্ছে?
আমরা 500, 700, 800 যার থেকে আজকে নিতে গরু হিসাব করে।
মানে আজকে বর্তমানে এরকম লাগে যে কম দেখা যাচ্ছে,
হ্যাঁ, গরুর দাম একটু কম আছে আজকে।
গরুর দাম কম আছে, গরু কি কম উঠছে নাকি?
জি না, কম উঠে না, গরু অনেক উঠছে।
কমে গেছে।
হ্যাঁ কমে গেছে, বেচা কিনা হইতেছে আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
20টা হয়েছে, আরো আছে।
জি আরো আছে টেবিল, আমাদের টেবিলে 20টা হয়েছে।
হাসিল কি 500 না আরো বেশি?
500, 600, 700, মানে গরুর দাম হিসাব করে আরই মোটামুটি এরকমই তো নিতেছি।
1.5 লাখ টাকা গরু হইলে
1.5 লাখ দিলে কত 1000 টাকা নিতেছি, এটা আর 1.5 লাখ 2 লাখ টাকা দেড় মানে তার থেকে আর সামান্য। এটা না ফিক্স করি নাই,
ফিক্স করেন নাই, এটা অন্যান্য বাজার কি ফিক্স করা আছে না?
না ফিক্সড করা আছে সেটা তো আমরা, আমাদের রেট তো বেশি বাজারের, আমাদের খরচ তো বেশি অনেক।
আপনার মনে শনিবার বাজার পাবেন শুধু কেন?
জি আর আমাদের বাজার আছে শনিবার সামনে সামনে, আমাদের তো বাজার আর নাই।
আজকে প্রথমটা, শনিবারে শেষ।
হ্যাঁ লাস্ট বাজার শনিবার আছে ভাইয়া।
তো আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে।
তো ঠিক আছে, আমি মোটামুটি বাজার দেখালাম। তো এখন আমি শেষ করব আজকের ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি মোটামুটি পুরো বাজারটা দেখানোর চেষ্টা করলাম, এই নিচের থেকে এবং কি উপরের থেকে আমি দুইভাবে দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি বেচা বিক্রি হচ্ছে, তবে প্রথম বাজার আজকে ওই তুলনা না, এখানে কারণ এখানে আগামী শনিবার আরো একটা বাজার হবে, ওইটাতে আরো বেশি আশাবাদী। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।